দেখো বন্ধুরা কি সুন্দর ইয়াররিংসটা, চোখ ফেরানো যাচ্ছে না। সামনেই কিন্তু পুজো, যারা নিতে চাইছো নিয়ে নাও। এটা কিন্তু তোমার সোনা নয়, সোনার জল করা, ঠিক আছে? আর তোমাদের বাজেটের মধ্যে এত কমে পাবে না, এটা 360-এ তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এত সুন্দর দেখো কানের দুলটা, ফুলের মধ্যে আছে, আর হাতের মধ্যে নিয়ে আমি তোমাদের ভিডিও করছি যাতে তোমরা সাইজটা বুঝতে পারো। এ একটা দেখো একটু বড় সাইজ, ঝুমকো অনেকেই বলছিলে ঝুমকোর মধ্যে, তো দেখে নাও এটা নিতে পারো। খুব সুন্দর ফুলও আছে, ঝুমকো আছে, আর কানবালি প্যাটার্নেরও রয়েছে, ঠিক আছে? একটু বড় সাইজ আছে, পুরো দেখতে সোনা কিন্তু সোনা নয়, ঠিক আছে? এটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 399, 399। হ্যাঁ, প্রত্যেক কটা কিন্তু শিপিং চার্জ অ্যাড হবে তোমাদের এরিয়া অনুযায়ী, পিনকোড অনুযায়ী। একটা শিপিংয়ে তোমরা 5-6টা করে jewellery নিতে পারো, ঠিক আছে? তো এরকম সব সুন্দর সুন্দর সব কালেকশন দেখতে কিন্তু আমার পাশে থাকতে হবে, আমার চ্যানেলে হলে সাবস্ক্রাইব করতে হবে, আর পেজ হলে ফলো করতে হবে। তো পছন্দ থাকলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। কেমন লাগলো কালেকশনগুলো দেখে নাও। এই একটা রয়েছে, এটাও কিন্তু 399। এটা অনেকে চেয়েছিলে, যারা নেবে ডেসক্রিপশনে চেক করে চলে আসো আমার হোয়াটসঅ্যাপে, স্ক্রিনশট দাও, পেমেন্ট ডান করো, অ্যাড্রেস দাও, পৌঁছে যাবে তোমার বাড়িতে তোমাদের প্রোডাক্ট।